বেশ কিছু বোগেনভেলিয়া আছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। এবং বোগেনভেলিয়ার যে বর্ষাকালীন যে টোটাল যে পরিচর্যা সেটা তোমাদের সঙ্গে আমি কিন্তু শেয়ার। শুভ সকাল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? এই বৃষ্টি স্নাত সকালে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার ভিডিও শুরু করছি। আজকে বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব ড্যাফোডিলস গার্ডেনের কাঠচাপা ফ্লাওয়ার্স নিয়ে। কাঠচাপা ফ্লাওয়ার্স আপনারা অনেকেই জানেন, হয়তো নতুন বন্ধুরা আছেন যাদের হয়তো ছাদ বাগানে বা ব্যালকনি গার্ডেনে কাঠচাপা নেই বা পরিচর্যাটা তারা ততটা জানেন না, সেসব বন্ধুদের উদ্দেশ্যে আমি শেয়ার করছি আজকে কাঠচাপা ফ্লাওয়ার সম্বন্ধে। আপনারা কি কি পরিচর্যা করবেন, কখন ফুল হয়, কি খাবার দেবেন, কি ফাঙ্গিসাইড ইউজ করবেন, সমস্তটা আপনাদের সঙ্গে। আপনারা ডিরেক্ট সানলাইটে রাখবেন কিংবা সিডি জায়গায় রাখবেন, সমস্তটাই চলুন আপনাদের সঙ্গে আলোচনা করা যাক। আচ্ছা বন্ধুরা, এই মিনি কামিনী গাছটিকে কি আপনারা ঝোপালো করতে চান? অবশ্যই করতে পারবেন। আপনারা কি বনসাই লুক দিতে চান? নিশ্চয়ই পারবেন। কিভাবে বলুন তো? আপনারা এই যে মিনি কামিনী গাছগুলো, এই যে দেখুন কচি পাতা বেরিয়েছে, আপনারা এটা হার্ড প্রুনিং করবেন না। ফুলটা হয়ে যাওয়ার পর কচি যে পাতাগুলো বেরোচ্ছে আপনারা একটু ডগাটা পিঞ্চ করে দিন, পিঞ্চ করে কেটে দিন, তাহলে কিন্তু পাশে থেকে কিন্তু ব্রাঞ্চ আসবে। আপনারা যখন ফুলগুলো শেষ হয়ে যাবে, যখন মার্চ মাস, মার্চ মাসে আপনারা কিন্তু, বা ফেব্রুয়ারিতে করলে সব থেকে ভালো হয়, তখন একটা ডিপ প্রুনিং বা হার্ড প্রুনিং আপনারা করে দেবেন। অর্থাৎ গাছটার বড় বড় ডালগুলো কেটে দেবেন। আপনারা মানে টব থেকে গাছটা বের করে শেকড়ের পোর্শনটা কেটে আর কি টোটালি বাদ দেবেন, দিয়ে নতুন করে কিন্তু আবার রিপোর্ট করবেন। তাহলে কি হবে বলুন তো, যেহেতু গাছটি এপ্রিল বা মে থেকে ফুল দেবে, প্রচুর পরিমাণে ফুল দেবে, আপনারা রিপোর্টটা করে দিয়ে মানে খুব ভালো করে যদি খাবারটা দিয়ে দিন, তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে কিন্তু আপনারা ফুল পেতে পারেন।
অথচ এই গাছটি দেখুন, মানে মার্চ থেকে যে আপনার আপ টু সেপ্টেম্বর অক্টোবর ফুল দেবে প্রচুর পরিমাণে, তার আগে প্রচুর পরিমাণে আপনারা খাবার দিয়ে দিন। আর একটা কথা হলো, যেটা আপনারা যদি বনসাই লুক আনতে চান তাহলে দুই হাত দিয়ে ঠিক এরকম একটা পজিশনে ধরবেন, ধরে উপরের পোর্শনটা কাঁচি দিয়ে কেটে দেবেন। মানে দুই হাত দিয়ে, দেখুন আমি যেভাবে ধরেছি আর কি, এই যে এইভাবে আপনারা দু হাত দিয়ে কিন্তু ধরে নিলেন এই মিডিল বরাবর, তারপরে কাঁচি দিয়ে কিন্তু কেটে দেবেন, তাহলে কিন্তু একটা খুব সুন্দর একটা কিন্তু বনসাই লুক হবে। আর আপনারা সকলেই জানেন এটা সুগন্ধযুক্ত ফুল, দুর্দান্ত, যেমন বেলি ফুলের একটা মিষ্টি বা শিউলি ফুলের একটা মিষ্টি সুগন্ধ আছে, তেমনি কিন্তু কামিনী ফুলেরও কিন্তু সমাদর প্রচুর, কারণ প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফোটে ঝোপালো হয়ে গাছটা এবং প্রচুর সুগন্ধযুক্ত ফুল, সকলের কাছে পপুলারিটি আছে কিন্তু কামিনী গাছের। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক পরিচর্যা। আপনারা কিভাবে পরিচর্যা করলে প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন গাছ ভর্তি করে, সেটা দেখে নিন। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে টার্টল ভাইন। এই যে হ্যাঙ্গিং পটে যে গাছটি ঝুলছে সেটা হচ্ছে টার্টল ভাইন, এবং পাশাপাশি আরও একখানা দেখুন এই যে হ্যাঙ্গিং হয়ে আছে যে গাছটি, হ্যাঙ্গিং পটের জন্য একদম আদর্শ প্ল্যান্ট এগুলো। আপনারা কিন্তু অনেকেই কিন্তু এগুলো ব্যালকনি গার্ডেনে আপনারা করতে পারবেন। ছাদ বাগানে যেহেতু ডিরেক্ট সানলাইট, এবং আপনারা বুঝতে পারছেন এখন চড়া রোদে অনেকটা গাছের অবস্থা ভীষণই খারাপ আমাদের। যারা ব্যালকনি গার্ডেন করছেন তাদের জন্য সুখবর, তারা যে কোনো গাছ খুব ভালো রাখতে পারবেন কিন্তু এখন। আপনারা এই ধরনের গাছ হ্যাঙ্গিং পটে যারা ভালোবাসেন করতে তারা কিন্তু অবশ্যই করুন। বিভিন্ন ধরনের aglaonema, spider plant, money plant, turtle vine, broken heart, এ ধরনের গাছগুলো আপনারা অবশ্যই করুন, ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখুন আরও একখানা টার্টল ভাইন, যেটা চড়া রোদে যে অবস্থাটা একটু সঙ্গীন হয়ে গেছে, তবে এই গাছগুলো কিন্তু একেবারে শুকিয়ে যায় না বা মরে যায় না। এই যে টার্টল ভাইনের বিশেষত্ব হচ্ছে যে কোনো জায়গায় নিজেকে কিন্তু মানিয়ে নিতে পারে। যেখানে একটি পাতা যদি আর কি ছিঁড়ে পড়ে যায় সেখানেই সে কিন্তু গ্রো করে এবং তার নেচার অনুযায়ী সে কিন্তু বেড়ে ওঠে। তো আপনারা কিন্তু অনায়াসেই কিন্তু এই যে টার্টেল ভাইন লুকটাও কিন্তু অপূর্ব কিন্তু গাছটির, দেখুন এখানে যেটি আছে, এবং আমার বিভিন্ন টবের ভেতরেই কিন্তু এই টার্টেল ভাইনটা গ্রো করে। যেহেতু বাগানে আছে সেহেতু কিন্তু যেখানেই কোনো একটু ছিঁড়ে পড়লেই আর কি লতাটা যেখানেই পড়ে সেখানেই আশ্রয় করে বড় হয়। এবং দেখুন গ্রোথটা খুব সুন্দর এবং যে কোনো সবুজ গাছ মাত্রই আর কি খুব সুন্দর দেখায়, খুব সুন্দর কিন্তু অনায়াসে। এটা আমি জাস্ট মাসখানেক আগে বসিয়েছি। বিভিন্ন টবের ভেতরেই কিন্তু আমার এই টার্টেল ভাইনটা কিন্তু দেখা যায়। তার কিন্তু নেচার অনুযায়ী সে কিন্তু বেড়ে ওঠে। গাছটি কিন্তু একেবারে নিশ্চিহ্ন হয়ে যায় না বা মরে যায় না। ড্যাফোডিলস গার্ডেনের পদ্মের দেখুন সাইজটা একটু বড় হয়েছে এবং ফোটার অপেক্ষায় আছে। খুব সুন্দর কালারটা, সেটা তো অনায়াসেই বোঝা যাচ্ছে। এবং ইতিমধ্যে আরও একখানা কুড়ি এসেছে, অবশ্যই আরও কিছু কুড়ি দেখা যাবে বলে মনে হচ্ছে। ড্যাফোডিলস গার্ডেনে খুশির হাওয়া বইছে, আপনাদের সঙ্গে সেটা আমি শেয়ার করি। অবশেষে ড্যাফোডিলস গার্ডেনে ফুটেছে পদ্ম। আমি ভীষণ ভীষণ খুশি, ভীষণ আপ্লুত যে আমি শেষ পর্যন্ত ড্যাফোডিলস গার্ডেনে অর্থাৎ আমার ছাদ বাগানে আমি পদ্ম ফুল ফোটাতে পেরেছি। দেখুন বন্ধুরা, আজকেই ফুলটা ফুটেছে, খুব সুন্দর একটি লুক, অপূর্ব, মানে হাত দিয়ে না ছুলে ঠিক এই যে সুখানুভূতিটা অনুভব করতে পারবেন না। খুব সুন্দর এই গাছটি দেখুন, এবং অনায়াসে অনেকগুলো কুড়ি এসেছে, আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এবং এই যে ড্যাফোডিলস গার্ডেনে আমি কিভাবে জৈব উপায়ে পদ্মটা ফোটালাম আপনাদের সঙ্গে জাস্ট আমি সেটা শেয়ার করব। চলুন সেটা শেয়ার করা যাক। আমি যখন পেরেছি, আপনারা নিশ্চয়ই আপনাদের ছাদ বাগানে ছোট গামলায়, আপনারা যারা ব্যালকনি গার্ডেন করছেন তারা ব্যালকনিতে অবশ্যই ফোটাতে পারবেন। চলুন কিভাবে আমি ফুটিয়েছি জৈব উপায়ে পদ্মটা আপনাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা, আপনাদের সঙ্গে বেলি গাছটা শেয়ার করি। দেখুন, মার্চের মাঝামাঝি সময়ে বেলি গাছে অসম্ভব ফুল এসেছে। প্রতিটা ডগায় ডগায় প্রচুর ফুলে কিন্তু টবটা ভর্তি হয়ে গেছে। দেখুন গাছ গাছ ভর্তি ফুল, ছোট্ট টবে আছে, এটা ছয় থেকে সাত ইঞ্চির টবে রাখা আছে। প্রুনিং করার সঙ্গে সঙ্গে দেখুন ডগায় ডগায় কুড়িয়ে এসেছে প্রচুর, এবং সেই সঙ্গে প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসেছে। আপনাদের সঙ্গে এটা শেয়ার করি, আরও কিছু বেলি আছে শেয়ার করব এবং আপনাদের বেলি গাছের পরিচর্যা আমি অবশ্যই সেটা দেখিয়ে দেব। বেলি ফুল বলতেই সকলের মনে একটু পুলকিত একটা ভাব চলে আসে, কারণ এটা সেন্টেড ফ্লাওয়ার, গন্ধযুক্ত সুগন্ধযুক্ত ফুল আর কি। তো ভীষণ ভালো লাগে যখন ফুলটি ফুটে থাকে, চারপাশটা সুন্দর একটা মিষ্টি গন্ধে ভরে ওঠে। প্রত্যেকেরই ইচ্ছে করে এটার ঘ্রাণটা নিতে। অসম্ভব সুন্দর ফুল। এটা অন্য ধরনের বেলি, ছোট্ট ছোট্ট সাইজ এটা। আমি এরপরে আপনাদের দেখাচ্ছি যেটা সাইজটা একটু বড় এবং খুব সুন্দর দেখতে। প্রচুর ফুল এসেছে।